আজ ভোর 3:30 নাগাদ বালির নিবেদিতা সেতু টোলওয়ে লালবাড়ির সামনে ভয়াবহ দুর্ঘটনায় মৃত্যু হয় চারজনের। পুলিশ সূত্রের খবর জানা যায়, চার চাকার ছোট গাড়ি কাপড়ের পেটি বোঝাই করে হাবড়া থেকে হাওড়ার অঙ্কুরহাটির হাটে মাল বিক্রি করতে যাচ্ছিল। আচমকাই গাড়ির একটি টায়ার ফেটে গিয়ে উল্টে যায়। গাড়ির মাথায় বসেছিল ছজন শ্রমিক। গাড়ি উল্টে যাওয়ায় ওই ছজনই ব্রিজের রেলিং পেরিয়ে প্রায় 40 ফুট নিচে রাস্তায় পড়ে যায়। ঘটনাস্থলে চারজনের মৃত্যু হয়, আরও দুজন গুরুতর জখম হয়। তাদের সকলকে উত্তরপাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হলে চারজনকে মৃত বলে ঘোষণা করা হয়।
দাদা, কি দেখেছিলে এখানে?
আমি দেখেছি এখানে তিনটে বডি পড়েছিল, আর এখান থেকে ওপর থেকে পড়েছে, তিনটে বডি পড়েছিল, আরও ওখানে কোথাও কোথাও পড়েছিল, তাও অতটা খেয়াল পড়েনি।
আচ্ছা,
তা তিনটে বডি এখানে পড়েছিল, তিনটে বডি এখানে থানার সব প্রশাসনের পুলিশ টুলিশ ছিলেন। হ্যাঁ,
তাদেরকে হাসপাতাল নিয়ে গেল?
তাদের হাসপাতাল নিয়ে গেছে। হ্যাঁ,
কিভাবে পড়েছিল কিছু জানো?
পড়েছিল একজন সোজা হয়ে পড়েছিল, একজন উপর হয়ে পড়েছিল, এরমভাবে পড়ে।
কিসে করে যাচ্ছিল ওরা?
ওরা সে অঙ্কুর হাটির গাড়ি বোধহয়, ওই যে সবজি না, ওটা ওই হাটের গাড়ি, জামা কাপড় এইসব।
কাপড়ের গাড়ি ছিল।
হ্যাঁ,
তোমার নাম?
মধুসূদন রায়।